বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো চিকেন কারি। চিকেন কারির উপকরণগুলো দেখে নিন। এই যে চিকেন এইভাবে করে আমি কেটে নিয়েছি। চিকেন কারির মশলা, এলাচ, দারচিনি, আদা রসুন, কর্নফ্লাওয়ার, ক্যাপসিকাম, দুই পদের পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি, বাদাম বাটা, ডিম, কাঁচামরিচ আমি এইভাবে ফেলে নিয়েছি। দেখুন, এটি আমি মিশিয়ে নিব। আদা রসুন পরিমাণ মতো নিয়ে নেবেন। ডিম একটা নিয়েছি। কর্নফ্লাওয়ার 1 চামচ, বাদাম বাটা 1 চামচ, মাংসের মশলা 1 চামচ। এটা আমি ভালো করে মেখে নেব। স্বাদ মতন লবণ। আমি অল্প করে সাদা তেলটা মেখে নেব, কারণ এটা তো আমি ভাজবো, এলে অল্প করে সাদা তেল দিয়ে মেখে নিলাম। আধ ঘন্টা এটা রেখে দেব। ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আধ ঘন্টা পর আমি আসলাম, কড়াইটা বসিয়ে দিলাম। সাদা তেল, এই যে বন্ধুরা, আমি চিকেন কারিটা এইভাবে করে ম্যারিনেট করে নিয়েছি, এখন ভেজে নিব তেলে। বন্ধুরা দেখুন, আমার চিকেনটা এরকম করে লাল করে ভেজে নিব। এভাবে আমি সবটি চিকেন ভেজে নেব। আমার চিকেনটা সবগুলো ভাজা হয়েছে বন্ধুরা, এই যে এইভাবে করে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন নামিয়ে ফেলবো। সাদা তেল। পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন ক্যাপসিকাম আর পেঁয়াজের এই যেটা দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। স্বাদ মতন লবণ। ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার সবটি মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বাদ বাকি মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা পরিমাণ মতো, জিরা গরম মশলা বাটা, বাদাম বাটা, কাঁচামরিচ, অল্প করে পানি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। গোলমরিচের গুঁড়া অল্প করে দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি অল্প করে চিনি দিয়ে দেব। ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছি, এখন এটা মাংসের উপরে দিয়ে দেব। এখন ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, এখন সসটা দিয়ে দেব। সস। বন্ধুরা, এই রেসিপিটি আমার হয়ে গেছে। আমি এটা নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো।
বন্ধুরা, আমার এই চিকেন কারিটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। খুদা হাফেজ।
আপনারা আবার এটা বাসায় ট্রাই করে দেখবেন, বাসায় ট্রাই করবেন, আমার মনে হয় অনেক খেতে সুস্বাদু হবে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।